আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আরাকান আর্মিকে নৃশংসভাবে দমনের চেষ্টা করেছিল তারা। এরপরে বার্মিজ জান্তার এলাই হয়ে রোহিঙ্গাদের বাসভূমি আরাকান থেকে উচ্ছেদ করা হলো। বাংলাদেশের সরকারকে বাধ্য করা হলো সীমান্ত খুলে এগারো লক্ষ রোহিঙ্গাদের স্থান দিতে। তারা নিজেদের দুই অংশের সমুদ্র সংযোগ করতে ইকোনমিক করিডোরের কাজ শুরু করলো। Kaladan Multimodal Transit Transport Project কলকাতার হুগলি বন্দর থেকে সমুদ্রপথে আরাকানের সিত্তে হয়ে বার্মার পালতোয়াকে সংযুক্ত করে সামরিক ও বাণিজ্যিক রুট চালু এখনও আছে। নদীপথ, সমুদ্রপথ এবং মহাসড়ক। অপরাপর প্রয়োজনের পাশাপাশি ভারতের এই সামরিক বেসামরিক প্রকল্পের সারফেস গ্রাউন্ড লিঙ্কগুলোকে সিকিউর করতে দুই হাজার উনিশ সালে শেখ হাসিনাকে দিল্লিতে ডেকে কোস্টাল সার্ভেলেন্স রাডার স্থাপনা চুক্তি করতে বাধ্য করা হলো। বাংলাদেশের কৌশলগত দৃষ্টিকোণ থেকে এটা একটা মেগা ডিজাস্টার ছিল। বাংলাদেশ নৌবাহিনীর সকল কৌশলগত সক্ষমতা, কারিগরি অবকাঠামো প্রস্তুতি এবং বাংলাদেশের মেরিটাইম সুরক্ষাকে ফোর্সেস গোল দুই হাজার তিরিশের আলোকে নতুন করে কেনা অত্যাধুনিক টেকনোলজির ফাংশনালিটিকে ভারতের হাতে তুলে দেওয়ারই প্লট হলো। বাংলাদেশ নৌবাহিনী এই এলাকায় বাণিজ্যিক sea line of communication log, water territories, marine fisheries, maritime security, hydrocarbon reserve ইত্যাদি রাষ্ট্রীয় সম্পদ ও সম্পদ ব্যবস্থাপনার সার্বিক নিরাপত্তায় নিয়োজিত। একটি নৌবাহিনীর অন্যতম কৌশলগত অবকাঠামো হলো তার সার্ভাইলেন্স ইনফ্রাস্ট্রাকচার। ঠিক এটাই ভারতের হাতে তুলে দিয়েছে দাসভিত্তিক সরকার। এর ফলে বে অফ বেঙ্গলে ভেসেলের মুভমেন্ট জানতে পারে ভারত। বাংলাদেশ নৌবাহিনী তাদের ডেটা দিতে বাধ্য, ফলে তারা লিগ্যালি ট্র্যাক ও ট্রেস করতে পারে। মানে হচ্ছে নেভির আধুনিকায়নে টাকা খরচ আমাদের, কিন্তু এই চুক্তির পরে আমাদের সেন্সিটিভ সামরিক ও বেসামরিক প্রয়োজনে আমাদের যন্ত্রপাতির ফাংশনালিটি এবং কার্যকারিতা নিয়ে সন্দেহ তৈরি হলো, প্লাস কমার্শিয়াল শিপের ডেটা শেয়ার হইল। নতুন দফায় ত্রুটিপূর্ণ নির্বাচনের সমর্থনের পরে দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনাকে আবারও দিল্লিতে ডেকে সম্ভবত হোয়াইট শিপিং চুক্তির কথা জানানো হলো। মিডিয়া স্টাডি সরকার এসব তথ্য নাগরিকদের কিংবা সংসদকে জানায় না। এতে নেভির সামরিক ও গোয়েন্দা তথ্য শেয়ারিং এর বাধ্যবাধকতা তৈরি হবে।
মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে আকসা ও জিসোমিয়া করতে চেয়েছে, যাতে এরকম এলিমেন্ট আছে। ভারত এসব ফ্রেমওয়ার্ক সেরে ফেলেছে। রিয়া বলছে, দুদেশের মধ্যে মেরিটাইম কোঅপারেশন ও ব্লু ইকোনমিতে একটি সমঝোতা স্মারক বিনিময় করা হয়েছে। এতে উভয় দেশ সমুদ্র নিরাপত্তা, সহযোগিতা ও ব্লু ইকোনমি খাতে সুযোগ অন্বেষণে সম্পর্ক জোরদার করবে। বাস্তবে এ সকল চুক্তির সুফল শুধু ভারতেই পায়। অর্থাৎ Kaladan multimodal transit transport project বাণিজ্যিক ও সামরিকভাবে সাকসেস করার সব আয়োজন সম্পন্ন হলো। আরাকান আর্মি আরাকানের উল্লেখযোগ্য অংশ দখলে নিলে কলাদান প্রকল্প আপাতত ফলহীন।